কার্তিক মহারাজকে নিয়ে আবার মুখ খুলেছেন সেই নির্যাতিতা মহিলা। আপনাদের মনে আছে, গতকাল তার একটি অসংলগ্ন কথাবার্তা নিয়ে বিভিন্ন ট্রোলিং হচ্ছে যে তিনি বলছেন এই ঘটনা নাকি আইপ্যাক পরিকল্পনা, এই ঘটনা নাকি আইপ্যাক, তৃণমূল, দীপক ব্যাপারী এরা মিলে পরিকল্পনা করে কার্তিক মহারাজকে ফাঁসানোর জন্য এই মহিলাকে ব্যবহার করছেন। মহিলাকে এক সাংবাদিক খুঁচিয়ে খুঁচিয়ে, বিজেপির সাংবাদিক খুঁচিয়ে খুঁচিয়ে বারবার বলছেন, আপনার সঙ্গে কি আইপ্যাক যোগাযোগ করেছিল? আপনার সঙ্গে কি আইপ্যাকের গাড়িতে গেছেন? আইপ্যাক কি আপনাকে বলেছে এসব করতে? আইপ্যাক, তৃণমূল কি উপর থেকে আপনাকে সাপোর্ট দিচ্ছে? এবং তৃণমূলের নেতারা কারা কারা এসেছিল? আইপ্যাকের কারা কারা এসেছিল? ইত্যাদি ইত্যাদি। তিনি এই ধরনের মানে ফটাফট প্রশ্নের জবাবে তিনি অসংলগ্ন কিছু বক্তব্য বলেছেন। সেটা নিয়ে আজকে আবার মুখ খুলেছেন সেই নির্যাতিতা মহিলা। তিনি কি বলেছেন তার একদম আনকাট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আর যারা যারা এখন মহিলার এই বক্তব্যকে কেন্দ্র করে ষড়যন্ত্রের জাল বুনছেন, তাদের সেই ষড়যন্ত্রের জাল বা সেই সমস্ত গাল গল্প ভেস্তে দেওয়ার জন্য আজকে সময় নেই, তাই 9টায় লাইভে আসতে পারছি না, এই ভিডিওটা পোস্ট করছি। আগামীকাল 9টায় আসবো এবং মহিলা কখন আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, সেই প্রথম ফোন কল থেকে শুরু করে এই ঘটনা এবং অভিযোগ জানানো এবং তারপরে পুলিশি তদন্ত, পুলিশ তদন্ত কি কি পাওয়া গেছে, কার্তিক মহারাজের সঙ্গে সম্পর্ক, কার্তিক মহারাজের কল রেকর্ডিং থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো একদম A to Z কি কি ঘটেছে না ঘটেছে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যে সমস্ত বিজেপির একদম মানে পেড ইউটিউবার, যারা নিজেদেরকে বিশাল বড় ভাবেন, সেই সমস্ত মানে সেই শিয়ালের ল্যাজ ফোলানোর মতো যে সমস্ত ইউটিউবাররা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে অন্তত আমার এই বিষয়টা নিয়ে তারা এত বড় বড় ভিডিও বানিয়েছেন। তার জন্য, নেগেটিভ পাবলিসিটির জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সত্যিটা সমস্ত ডকুমেন্ট তো আমার কাছে, আপনারা তদন্ত করুন না। আমি যতটা পরিশ্রম করে তদন্ত করে বের করেছি বিষয়টা, তো আপনারাও তদন্ত করে দেখুন। নাকি একজন ধর্ষককে আপনারা সৎ ব্যক্তি, মানে একজন মহাপুরুষ বানানোর চেষ্টা করছেন। এই সমস্ত নোংরামি ছেড়ে দিন, সত্যিটা খুঁজে বের করার চেষ্টা করুন। যাই হোক, তো এই ঘটনা নিয়ে আগামীকাল 9টায়, রাত 9টায় লাইভে আসছি। সেখানে একদম ভদ্রমহিলা প্রথম আমাকে যেদিনকে ফোন করেন সেখান থেকে শুরু করে আজ দিন পর্যন্ত যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে, সমস্ত কিছু এবং সমস্ত তথ্য প্রমাণ আমি কতটা সংগ্রহ করেছি, পুলিশ কতটা সংগ্রহ করেছে, মহিলার কাছে কতটা আছে, পুরো বিষয়টা নিয়ে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আর যারা মিথ্যা ভিডিও বানিয়ে ভিউ হাততালি করাচ্ছেন অন্ধভক্তদের, তাদের গোমূত্র এবং গোবর খেতেই হবে, সেটা ওই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে। তো আপাতত দেখুন ভদ্রমহিলা গতকালের বিজেপির সাংবাদিকদের কিছু জোর করে তার মুখে চাপিয়ে দেওয়ার চেষ্টার বিরুদ্ধে আজকে ওই নির্যাতিতা মহিলা তিনি কি বলছেন কার্তিক মহারাজের বিরুদ্ধে বা সাংবাদিকদের বিরুদ্ধে, দেখুন।
ইন্টারভিউতে শোনা গেল যে আইপ্যাকের নাম, আইপ্যাকের কে এসেছিল আপনার কাছে?
আচ্ছা, আমি কখন বললাম? আমি আইপ্যাক টাইপ্যাক তো কিছুই জানি না এসব সম্পর্কে। কে এসব উল্টোপাল্টা ছড়াচ্ছে?
আমরা তো বেশ কিছু চ্যানেলে দেখলাম মিডিয়া।
না, ওনারা আমাকে বিভ্রান্ত করেছেন। আমি শুধু সাংবাদিককে জানিয়েছিলাম বিষয়টা, যে আমার জীবনের সঙ্গে আপনি যা একটা বলেছেন, তথ্য তুলে ধরেছেন, তা সেটার সঙ্গে আমার জীবনে মিলে গেছে। তারপরে সাংবাদিকরা যা ভালো মনে করেছে তাই।
আচ্ছা, আপনাকে আরো একটা প্রশ্ন, যোগাযোগ আপনি আগে সাংবাদিকদের সঙ্গে করেছিলেন না সাংবাদিকরা আপনার সঙ্গে?
আমি সাংবাদিকের সঙ্গে আগে যোগাযোগ করেছিলাম।
কার সঙ্গে?
দীপক ব্যাপারী বলে।
আচ্ছা, তারপর?
তারপরে দীপক ব্যাপারী বলেন যে তুমি আইনের শরণাপন্ন হও, আইনের প্রোটেকশনটা নাও।
আচ্ছা, সেই সাংবাদিক তাহলে কলকাতা থেকে এসেছিল?
হ্যাঁ, কলকাতা থেকে।
তাহলে এখানে তো কোনো রাজনৈতিক দলের নেতারা আসেননি?
না না না, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, এটা পার্সোনাল ব্যাপার।
আচ্ছা, দু একটা চ্যানেলে আমরা দেখলাম যে কলকাতা থেকে তৃণমূলের নেতারা এসেছিল। আসল ঘটনাটা কি?
আসল ঘটনা তো আমার কার্তিক মহারাজের বিরুদ্ধে। তাহলে আমার এখানে তো পার্টিগত কোনো ব্যাপার নেই তো? পার্টিগত ব্যাপার কেন এটাই তো বিভ্রান্ত হচ্ছে মানুষ, দিয়ে আমার সম্পর্কে অনেক কিছু প্রচার করছে।
রাজনৈতিক কোনো ব্যাপার নেই, আচ্ছা, কার্তিক মহারাজের বিরুদ্ধে আপনি নিজে অভিযোগ করেছেন না কেউ আপনাকে অভিযোগ করিয়েছে?
আমি নিজেই অভিযোগ করেছি, কেউ বলতে যাবে না।
কোনো তৃণমূল নেতা বা কোনো কেউ, কোনো সাংবাদিক আপনাকে জোর করেছে কি?
না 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 না, কেউ কোনো জবরদস্তি করেনি, আমি নিজেই করেছি।
আপনি নিজেই অভিযোগ করিয়েছেন? আচ্ছা, শেষ প্রশ্ন আপনার কাছে, আপনি কি চাইছেন, আপনার দাবি কি?
আমার দাবি হচ্ছে ওনার একটা শাস্তি হোক, কেননা উনি তো প্রচন্ড অন্যায় করেছেন, এটা তো আর মিথ্যা নয়। উনি যে অন্যায়টা করেছেন এটা তো মিথ্যা নয়। উনাকেই আপনারা গিয়ে প্রশ্ন করুন, বলুন যে আপনার যে সংঘের গুরু মহারাজ যিনি আছেন স্বামী প্রণবানন্দ, উনার পায়ে হাত দিয়ে বলতে বলুন যে আমার সঙ্গে ওনার কোনো সম্পর্ক হয়েছিল না হয়নি আদৌ। আর সেটা প্রমাণ ঠিক একদিন না একদিন করবেনই উনি, প্রমাণ হয়েই ছাড়বে।
আচ্ছা, আমরা বিভিন্ন চ্যানেলে
কারণ এটা মিথ্যা নয়, এটা আমি সবাইকেই বলবো, যেখানে যা মিডিয়া আছে বা যত মানুষজন আছে, জনসাধারণ আছে, এটা যে ঘটনা ঘটেছিল এটা সত্য, এটা ওনাকে জিজ্ঞাসা করবেন গিয়ে, আপনারা প্রশ্ন করবেন।
কয়েকটা চ্যানেলে আমরা দেখতে পেয়েছি বা শুনতে পেয়েছি যে আপনার যেটা পুরাতন ফোন সেটা আপনি আইপ্যাকের কাউকে দিয়েছেন, এটা কতটা সত্য?
না না না, চিনি না, জানি না, কোনো পার্টির লোককেও আমি চিনি না, জানি না। আমি কলকাতার লোক এসেছিল এটুকুই বলতে পারবো।
সেটা সাংবাদিক না কোনো নেতা?
সাংবাদিক, সাংবাদিকই ঠিক করেছে।
সাংবাদিক আচ্ছা, না,
আমি আইনের দ্বারস্থ হয়েছি এটুকুই বলতে পারি।
পুলিশ কি পদক্ষেপ নিয়েছে এখনো পর্যন্ত? আপনি তো অভিযোগ করেছেন।
পুলিশ যা করার করছে ওদিকে, আমি সব সমস্ত কিছু জমা দিয়েছি, তথ্য প্রমাণ।
দিয়েছেন। আচ্ছা, আপনি কি আপনার কথায় এখনো অনড় আছেন? মানে আপনি যে অভিযোগ করেছেন বা যে যে অভিযোগগুলো করেছেন সে কথা?
একদম, একদম। কেননা এর মধ্যে তো আমার কোনো মিথ্যা নয়, আমি তো সত্যের সঙ্গে লড়াই করছি। এই সত্যকে ঢাকার জন্য ওনারা অনেক কিছু প্রচার করবেন, সেটার জন্য কারোর মুখে তো আমি হাত দিতে পারি না। যার মুখ আছে সে বলবে অনেক রকম কথা, কিন্তু যেটা সত্য সেটা সত্যই হয়, সত্য কখনো চাপা থাকে না।
আচ্ছা, এই অভিযোগের পর কি আপনার কাছে কোনো হুমকি বা কিছু আসছে এই অভিযোগের পর?
না, এখনো অবধি কিছু আসেনি।
কিছু আসেনি। আপনি কি চাইছেন এখন?
ওনার একটা শাস্তি হওয়া উচিত।